আসসালামু আলাইকুম সবাইকে, নাজমা নাজনীন ব্লগসে সবাইকে স্বাগতম। এই যে প্রথম রোজার ব্লগ নিয়ে আসতেছি। এখন আমি হচ্ছে যাব বাজারে, বুঝছো গুড বাচ্চারা। তো এই রোজার দিনে সংযমের মাস, আমরা সবাই কেউ কারো পিছে যেন না লাগি এবং আমরা যেন মুখে আমাদের সবসময় দোয়া কালাম থাকে, মানে যতটুকু সম্ভব আমরা যেন এই মাসে নেকি কামাই করতে পারি। রোজা অনেক শান্তি, মানে এই যে রোজা আছি এখন বাজে তোমার প্রায় 2টার কাছাকাছি, কিন্তু মনে হচ্ছে না রোজা আছি। তো যাই হোক, আমি এখন আজকে রোজা কি করি এবং সারাদিন সেটা তোমাদের দেখাই। আমি এখন একটু যাব বাজারে, বাজারে যাই কি কি কিনি, মানে একটু ফল টল কিনবো আর কি কিনি দেখাই তোমাদের। এখন রিক্সা যাচ্ছি, একা জীবন তো একা একাই সব কিছু করতে হয়। বাজারের দিকে রওনা দিচ্ছি। তোমার আপেল কত করে?
আপেল যেটা দেয় ওইটাই দিই, আপেল যেটা দিতাম ওইটাই দিলাম, যেটা যেটা আছে সেটা দিলাম।
কোনটা জোরে বলো। মানে ভালোটা, বাইলে বাইলেটা।
বাইলেটা মিষ্টিটা ওটা 280 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কত করে? এ বেদেনা নাই?
বেদানা আজকে ভালো বেদানা আসে নাই।
ওরে আল্লাহ, তাহলে তো আবার
বেদানা কালকে নেই, ভালো বেদানা আসবে।
কালকে ভালো বেদানা আসবে।
হ্যাঁ হ্যাঁ, মালটা দিচ্ছে তো, আপেল দিচ্ছে 280 টাকা করে।
আচ্ছা আচ্ছা, দাও এই আপেল দাও 1 কেজি দাও।
আপেল 1 কেজি আপেল দাও, 1 কেজি আপেল দাও।
এই আঙ্গুর কত করে? আঙ্গুর
আঙুর হচ্ছে 320 টাকা কেজি।
মিষ্টি যদি না হয় তাহলে কি ফেরত দিবে না? তাহলে কিন্তু সন্ধ্যার সময় এসে দিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন।
সত্যি কত করে? 80 টাকা না?
হ্যাঁ, 80 টাকা।
দাও 1.5 কেজি দাও।
খারাপ দেবো কেন বলেন?
সেটাই সেটাই, খারাপ দিও না। আর মিথ্যে কথা বললে তো লাভ নাই, তাই না? আমরা রোজা রেখে আমরা কথা বলতেছি, কেন আমরা মিথ্যে কথা বলবো? তোমাকে বলতেছি না বাবু। এ ভাই বেদানা কত করে বললেন? এ ভাই 580 দেন তো। এ ভাই কলা কত করে?
ওই কলা 50 টাকা খালি নেবো না, 2 টাকা কম রাখবো আপনার কাছে নেন।
একটু কম রাখা যাবে না?
আর স্যার সবরি কলা
45 টাকা করে রাখেন, 45 রাখেন।
মোট কয়শোই নেবেন?
হ্যাঁ, দুই ছড়ি নেবো।
কয়শোই নেবেন?
এটা কি চাই 50 টাকা? এটা ভাই তো 50 টাকা হবে না।
4 5 4 5 6 7 8 8.5।
এ ভাই এটা 45 হবে না, দুই ছড়িতে দেন, দুইটাতে দেন। কাকা বাবু বুন্দি কত করে? বুন্দি
160।
160 টাকা। হাফ কেজি হাফ কেজি 1 কেজি দেন।
হাফ কেজি দিয়ে বুন্দি দাও।
কাকা বাবু এটা এই যে নিমকি কত করে?
নিমকি বড়টা 20 টাকা, ছোটটা 10 টাকা।
বড়টা দেন, বড় দুইটা দেন। দই আছে তো, তাই না?
হ্যাঁ।
এই আজকে দই আছে। এবার চিড়ে কত করে? হ্যাঁ, হাফ কেজি দিবে, বেশি না। আমি তো একা একা একাই খাই, বুঝছো। চিড়ে কত করে বললে? 80 টাকা। দাও হাফ কেজি দাও। সুমনের দোকান থেকে, এটা হলো আমাদের এক ভাই, সুমনের দোকান থেকে আমি অনেক কিছু নেই, মানে মুড়ি নেই, এই চানাচুর নেই। সেদিন চানাচুর আর ইয়ে নিয়েছি, খুব মজা আছে তোমার চানাচুর আর ইয়ে, বুঝছো।
আচ্ছা দিছো, হাফ কেজি দিছো? হ্যাঁ। এই যে গুড বাচ্চারা বাজারে গেছি, বিশেষ করে ধরো চেহারার কি অবস্থা, বেশ গরম, বাজারে প্রচুর ভিড়। মনে করো যে আবার ভিড়ের চোটে আরো গরম, জিনিসের দাম বেশি, বুঝছো? মানুষজন বলতেছে খাবোই না খাবোই না। তারপরে এই যে আজকে এই যে ইফতারির জন্য এগুলো নিয়ে এসেছি, আরো কিছু থাকবে কিন্তু এই বাহিরের এইগুলা এই খাবারগুলো কিনে নিয়ে এসেছি। যাক, তোমরা মানে কমেন্ট করে জানাবা তোমাদের ওখানে কেমন মানে জিনিসপত্রের দাম, যে যেখানে থাকো একটু কমেন্ট করে জানাও। বাচ্চারা, খুবই দুঃখের বিষয়, আমি যে জামাটা পরছি সেই জামার ওড়না কোথায় রেখে খুঁজে পাচ্ছি না, এখন আরেকটা জামার ওড়না পরছি। এখন এই যে দেখো, এই যে ভাজি করবো, প্রথমে ভাজি করবো তেল ইয়ে দেবো আলুর চপ, বিসমিল্লাহ। এই যে তোমার হচ্ছে পেঁয়াজ ভাজবো, এই যে বেগুনি, এই যে মিষ্টি কুমড়া, বুঝছো? বাচ্চারা আমার জন্য একটু দোয়া করো, আমার ওড়না কোথায় রাখছি একটু যেন খুঁজে পাই, ঠিক আছে? একটু দোয়া করো, ভাজাভাজি করতেছি, ঠিক আছে? এই যে বেগুনি ভাজতেছি, কত সুন্দর। আর বেগুনের ডিজাইন দেখো, এই যে দেখো বেগুন, এই যে কি সুন্দর ডিজাইন, বেগুনের ডিজাইন। বাচ্চারা দেখো, এই যে এখন মিষ্টি কুমড়া ভাজতেছি, মিষ্টি কুমড়া নিয়ে এটার নাম, বুঝছো? বাচ্চারা এই যে ইফতারি ভাজিছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পেঁয়াজু, এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ভাজছি সেটা, আর এইটা হচ্ছে একসাথে হয়ে গেছে এই যে কাঁচামরিচ, ছাড়াইতে হয়তো ছাড়াই খাবো না। এই যে খেজুর আনছি, ঠিক আছে? তারপরে এই যে আলুর চপ ভাজছি, এটা হলো বেগুনি, ছোলা আমি ভাজছি, বুন্দি কিনে নিয়ে এসেছি। এই যে ইফতারি, আর হচ্ছে এই যে শরবত, এটা মাঠা, মানে এটা হলো সলপের, আমাদের উল্লাপাড়া সলপ আছে, সেখানে হইতেছে একটা জায়গা আছে, সেই মাঠায় বিখ্যাত মাঠা, এটা খুবই মজা। আর এটা হইতেছে ট্যাঙের শরবত, এটা হচ্ছে লেবুর শরবত। তো বাচ্চারা রোজা রাখলাম আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানে দিন গেল, বুঝতেই পারলাম না যে রোজা ছিলাম। তারপরে বাজারেও গেছিলাম। কিন্তু তোমাদের রোজা কেমন হলে একটু কমেন্ট করে জানাও। আর আমি দোয়া করি আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, আমার কোটি টাকা মানে আমার নাতিকে আল্লাহ ভালো রাখুক, মানে আমার সামনের ছেলে, আর হচ্ছে আমার ছেলে মেয়ে বেটার বউ, মানে ছেলের বউ, কার মানে তাদের সাথে ইফতারি করি না অনেক দিন। যাক, এটাই নিয়ে মানে পৃথিবীর নিয়ম, কিছুই করার নাই, আল্লাহ ভালো রেখেছে, এটাই আলহামদুলিল্লাহ। বাচ্চারা তোমরা সবাই আমার ভিডিওটা দেখো আর কেমন রোজা গেল একটু জানাও। আল্লাহ হাফেজ।